আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজ নতুন একটা সবজি মার্কেটে আসলাম। এই যে দেখেন বাইরে কত লাইটিং করছে, আপনাদের ভিতরে দেখানোর চেষ্টা করছি। সৌদি আরব তো ভিডিও করা খুব সমস্যা, তারপরেও চেষ্টা করছি। এই যে দেখেন খেজুর অফারে লাগাইছে, ছোট ছোট কার্টুনগুলো দশ রিয়াল করে, আর এই যে বড় কার্টুন এগুলো পঁচিশ রিয়াল। হ্যাঁ, এগুলো পঁচিশ রিয়াল। এগুলো দেখেন খেজুরের পেস্ট আছে এখানে, খেজুর দেখেন অনেক প্রকারের খেজুর আছে এখানে। এখানে আপেলের অফার আছে, আপেল ছয় রিয়াল করে কিলো, বাইরে দশ রিয়াল করে কিলো। মার্কেটে অফার চলছে।
كرتون الكرتون بالسعودية.
দেখেন সবজিতে অফার চলছে দশ রিয়াল, এগুলো সব অফার চলছে। দেখেন এগুলো কমলা লেবু, এগুলো চলছে কার্টুন কার্টুন বিশ রিয়াল করে এগুলো। দেখেন সব অফার। দেখেন ডিমের অফার, ডিমে খাসি এখানে আছে নয় রিয়াল পঁচানব্বই হালালা, মানে নয় টাকা পঁচানব্বই পয়সা আর কি ডিমের অফার এগুলো। সবজি নতুন এই মার্কেটটা, আগেও সবজি মার্কেট ছিল, পরবর্তীতে মালিক চেঞ্জ হওয়ার পরে এখানে মনে করেন যে অফার দিয়েছে, নতুন ওপেন করছে আবার, এই জন্য আর কি অফার দিয়েছে। এখানে নারিকেল আছে, আনারস, এগুলো পাঁচ টাকা পঁচাত্তর পয়সা করে এগুলো। ফল দেখেন এগুলো, এগুলো আঙুর ফল এক এক কার্টন দশ রিয়াল করে। আঙ্গুর, আপেল এগুলো কার্টন কার্টন দশ রিয়াল সব। এগুলো আছে ফল দেখেন বিভিন্ন রকম ফল, ফলটার নাম কি আমার জানা নাই, তবে এগুলো দশ রিয়াল করে, না এগুলো সাত রিয়াল, সরি সাত রিয়াল করে ফলগুলো। সৌদি আরব সমস্যা, অনেক মহিলা মানুষ আছে মার্কেটের ভিতরে, যার কারণে ভিডিও ঠিক মতো করতে পারছি না। তারপরে যতদূর দেখানো যায় দেখানোর চেষ্টা করছি আমি। এগুলো সব দশ রিয়াল করে আঙুর ফল, এগুলো সব দশ রিয়াল।
আঙুর আঙুর ফল সব দশ রিয়াল করে এগুলো। এগুলো দেখেন ছোটো ছোটো আঙুর ফল, এগুলো বড়, সব দশ রিয়াল করে এগুলো। এগুলো পঁচিশ রিয়াল করে বড় বড় এক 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 এগুলো যে ক্যারট, এক এক ক্যারটগুলো, এক এক ক্যারট এগুলো পঁচিশ রিয়াল করে। দেখেন কত বড় বড় ক্যারট, এগুলো পাঁচ কিলো আঙুর ফল হবে ম্যাক্সিমাম, পাঁচ কিলো টিলো হবে, পাঁচ কিলো। এগুলো সব পঁচিশ রিয়াল। এই সাইডে যে কার্টুনগুলো আছে এগুলো সব পঁচিশ রিয়াল। এগুলো আমরা বাংলাদেশে ঢেবু ফল বলি যেগুলো, এগুলো বিদেশি ঢেবু ফল। দেখেন এখানে আরও অনেক সবজি আছে। মহিলা মানুষের জন্য ভিডিও ঠিক মতো করতে পারছি না। এখানে সবজি সবজি মার্কেটগুলো দেখেন, সবজি এগুলো সব অফারে চলছে সবজি। এখানে লেবু আছে, এগুলো দেখেন, এগুলো অফার লাগাইছে। এগুলো বেদানা, তারপর দেখেন লেবু, অনেক রকম ফল আছে এখানে। দেখেন এগুলো সাত রিয়াল কিলো। আপেল এগুলো পাঁচ টাকা পঁচানব্বই পয়সা কিলো। অফার চলছে এখানে আর কি, আজ অফার চলবে এক সপ্তাহ মতো, দুই তিন দিন হয়ে গেছে আর কি। এগুলো দেখেন আঙ্গুর ফল, এটা টেস্ট করে দেখছি আর কি কেমন লাগে। ফুলকপিও দেখেন, যারা মনে করেন যে সৌদি আরবে ফুলকপি হয় না বা সবজি হয় না, এগুলো সব তরতাজা জিনিস। এগুলো সব সৌদি আরবের জমিতে হয়, সৌদি আরবে চাষ হয়। এটা ফুলকপি, এটা বাঙ্গি বলে আমাদের ওইদিকে, এটা হলো পাতাকপি। দেখেন সব রকম টাটকা সবজি এখানে পাওয়া যায়। ওই সাইডটাই দেখানোর চেষ্টা করছেন। দেখেন এগুলো বাঙ্গি, এগুলো দেখেন টমেটো, কত সুন্দর সুন্দর টমেটো, ফ্রেশ টমেটোটা খিরাই। এগুলো সব সৌদি আরবের জমিতে হয় এখন, সৌদি আরবে চাষ হয় এগুলো। ক্যাপসিকাম, এগুলো বেগুন, গাজর, সব কিছু ফ্রেশ এখানে পাওয়া যায়।
এটা পরে কি কইতো?
সবজিগুলো কত ফ্রেশ আমি দেখাচ্ছি আপনাদের। দেখেন এগুলো শাক, দেখেন শাক ধনিয়া, ওকে, আজ এই পর্যন্তই। ভালো থাকেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।